আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা আমার গলার স্বর শুনে হয়তো বিরক্ত হবেন, আমার ঠান্ডা জ্বরে গলা বসে গেছে। তো বন্ধুরা, অনেকদিন পরে ভিডিওর সামনে আসলাম, ছাদে পানি দিতে আসলাম। এই যে বেগুন গাছ, এ হলো আমার পুদিনা গাছ, পুদিনা গাছ লাগাইলাম। সামনে রমজান আসতেছে, যদি বেঁচে থাকি তাহলে তো পাবো। এই হলো লাল শাক, ফাঁকে দুটো লাল শাকের বিচিও ফেলাইছিলাম, খাইয়াই কয়েকটা গাছ রেখে দিছি বিচির জন্য। এই হলো আমার টমেটোর গাছ, এই হলো আমার টমেটো। আহা, পড়ে গেল, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই লাগাইলাম। এই হলো এই যে টমেটো, দেখতে পাচ্ছেন? এই ছোট ছোট, এই মাত্র ফুলে করে ধরতেছে তো, এই আসতেছে। তো উপরেও আছে। কেন এই যে ইয়াতে লাগাইছি, ট্রে লাগাইছি, ক্যারেটের মধ্যেও লাগাইছি। এই যে এখনো উপরে, এটা হলো আটতলার উপরে বেগুন গাছ লাগাইলাম। তারপরে করি এই যে ফুলে করে আসতেছে, এই যে টমেটো দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই হলো, যারা ছাদে সুযোগ থাকে তারা করে এভাবে খাইতে পারেন। যদিও বাজারে আমরা কিনতে সব কিছু পাই, শীতের সবজি এখন বাজারে সব কিছুই বেরিয়েছে, কিন্তু নিজের হাতে লাগাই খাওয়াটা যদি কম হোক তাও খুব ভালো লাগে নিজের হাতে লাগাই খাওয়াটা। তো এই হলো আজকের আমার ভিডিও। আজকে একটু মাটিও নিয়ে আসছি, মাটি দিয়ে একটা চুলা করব। তো বন্ধুরা দেখতে থাকেন, এ হলো চুলা, চুলা দিচ্ছি বন্ধুরা। ছাদে যেহেতু আসছি আর মাটিও এক জায়গাতে নিয়ে আসছি, মাটি সবসময় পাওয়া যায় না, তাই মাটি এক জায়গাতে নিয়ে আসলাম। একদম মানে দইরা তো চুলা বানাতে পারবো না, এই মাটিটা এভাবে দিয়ে আগে চুলার ইয়া তৈরি করতে হবে। আলু গাছ লাগাইলাম, আলু গাছ আমার পানিও দেওয়া শেষ হয়ে যেতেছে, এদিক দিয়ে আমার চুলাও হইতেছে, আটতলার উপরেও পানি দেওয়া শেষ হয়ে যেতেছে। তাই বন্ধুরা, তারপরে আজকে ছাদের এই গাছে পানি দেওয়া, আর এই হলো আমার টমেটো গাছগুলো কেমন হলো ছাদে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এই দেখেন ছোট ছোট টমেটো আসতেছে গাছের মধ্যে, এই যে ছোট ছোট টমেটো গাছের মধ্যে আসতেছে, ফুলে করে ধরছে। তো আপনারা কমেন্ট করবেন। আমি যদিও যারা যারা আমার এই ভিডিও দেখেন তারা অবশ্যই হয়তো দেখছেন আমি এই গাছগুলা কত কষ্ট করে লাগাইছি, আর যখনই পানি দিতে আসি এই যে ছোট ছোট একটু একটু গাছ, এই গাছগুলা উঠিয়ে দেই। একদম দেশ গ্রামের জমিতে যেভাবে চাষবাস করে ওইভাবে ঠিক আমি একদম চাষি হয়ে নেমে গেলাম ছাদ কৃষিতে। তা আপনারা আমার মতন যাদের সুযোগ আছে এরকম ছাদে করার, আমার মতন এরকম আপনারা করেও নিজেরা খেয়ে খেবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এই যে একটা ছোট্ট একটা ধনিয়া গাছ দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা ধনিয়া গাছ, অ্যালোভেরা গাছ লাগছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে একটা সাথে একটা ফলো দিয়ে আমার চ্যানেলটার সাথে থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।